কাছে পরিচিত সাপ দীর্ঘ বছর পাহাড়ের গুহায় অপেক্ষা করে রসুলের মোবারক চেহারাটা এক নজর দেখবে আবু বাকার বাধা দিছে পা দিয়া সাপ মনে করে বাধা দেয় না। রসুলের নিরাপত্তার স্বার্থে বাধা দিছে সাপ আশ্চর্য হয়ে গেল রহমতের নবীর দর্শন বুঝি হবে না একটু আঘাত করেছে তাহলে সাফ আমার রসুলকে কে চিনে কপাল খারাপ অঙ্গ বাংলাদেশি রসুলকে চিনি না যদি চিনতাম তাহলে দাড়ির মধ্যে অস্ত্র লাগাতে পারতো না রসুলকে যদি চিনতিনি ভূমি। তোমার আল্লাহ আমার আল্লাহ দুই না এক মুসলমান বেয়াদুবি ক্ষমা চাই হয়তো বলার ভাষার শব্দগুলো চয়নটা একটু কেমন যেন বেয়াদুবি ক্ষমা চাই রসুলের উন্নত হিসাবে আপনার নবী আমার নবী এক না আলাদা আল্লাহ আমাদের কোরআন বলেন সত্য কথা বলেন আমাদের হাদিস আমরা দুনিয়াতে সিস্টেম আপনাদের কালেমা আমার কালেমা দুই আপনাদের ধর্ম আমার ধর্ম দুই আপনাদের কাবা আমার কাবা দুই সব এক দুনিয়া থেকে বিদায়বেলা কাফনের সংখ্যা হবে আলাদা না সব এক আপনাদেরও তিনটা কাফন হবে আমাকেও তিনটা কাফন হবে টাকাওয়ালা মরে গেলে তাকে সম্মানে একটা কাফন কেউ বাড়াবে না রিক্সা ড্রাইভার গরিব যদি মরে যায় তার অসম্মানে বা গরিব হওয়ার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না রিক্সা ড্রাইভারের যেমন তিনটা কাফন ধনী লোকেরও তিনটা কাফন হবে কালার হবে আলাদা গরিবের কাফনের কালার একরকম ধনীদের কাফনের কালার আর একরকম ভালো করে বুঝো কে মূর্খ কে ইমাম কে মুক্তি কে পীর কে যতই আজকে বক্তা বক্তা ভাব দেখাই না কেন কাফনের ভেতরে ঢুকার পর সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর গরিবে ঘুমায় আরাম করে মনটা বাহাদুর ফেরাউনের লাশটা দেখো মিছর জাদু ঘরে খায় না মাটি পোকা মাসি সবাই ঘৃণা করে থাকি বড়র বাড়াই থাকলে দিলে রহমত রহমতারবে না নিজেকে নিজে ছোট মনে করি ও সাদা উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায় তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয় ভগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার আমাদের রবকে আর জোরে বলেন তাহলে আমাদের কাপনের কালারও কি এক কবরের সাইজ একটু আলাদা হবে কবরের সাইজও সবার এক কবরে মাটি দেওয়ার পরে প্রশ্ন করার জন্য দুই ফেরেস্তা আসবে আমার প্রশ্ন আলাদা আপনারটা আর একটা প্রশ্ন কে ধনী কে গরিব কে পীর কে মুরিদ কে টাকাওয়ালা কে গরিব সবার বেলায় তিনটা প্রশ্ন রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিল নো আমাকেও সেই প্রশ্ন এই প্রশ্নের নবী বলেন যারা জবাব দিতে পারবে তার কবর হবে রওজাতুম মিররিয়াজিল জান্নাহ আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে হফরাতুম মিন যারা তিন প্রশ্নের জবাব দিবে তাদের কবর হবে জান্নাতের বাগান আল্লাহর রসুল বলেন গাইবি একটা আওয়াজ আসবে রব্বে কারিমের তরফ থেকে রব বলবেন ফেরেশতা আমার বান্দাকে কষ্ট দিস না জান্নাতের বিছানা কবরে বিছায়া দাও আমার বান্দার কবরকে প্রশস্ত করে দাও জান্নাতের সাথে দরজা করে দাও আমার ভালোবাসার বান্দা দুনিয়াতে গরম কে উপেক্ষা করে নামাজে দাঁড়ায় গেছে আল্লাহর মোহাব্বতে বান্দা নামা ছাড়ে নাই তেলাওয়াত ভুলে নাই আমি আল্লাহ বান্দাকে ভুলতে পারি না ভাজকুরুণী হাজকুরুকুম আল্লাহর ও আডার যাবে কবর হবে জান্নাতের বাগান কিন্তু যারা গুনা নিয়ে কবরে যাবে আল্লাহর ফেরেশতা যখন প্রশ্ন করবে রবের পরিচয় দাও গুনাগার বেনামাজি তখন আফসুস করবে হা হা লা আমি কিছুই জানি না কিছুই জানি না ফেরেস্তা বলবে ধর্মের পরিচয় দাও ও তো দুনিয়াতে ইসলাম নিয়ে কোনো চিন্তাও করে নাই বলবে হা হা লা আদরি আফসুস আমি কিছুই জানি না আবার যখন বলবে রহমতের নবীর চিননি জীবনে তো রহমতের নবীর আমল করে নাই মেসোয়া আমল নাই দস্তরখানের আমল নাই নিজেও দাড়ি রাখে না রাখে পছন্দ করে না নিজেও হালাল খায় না অন্য পছন্দ করে না রহমতের দেখে চিনবে না বলে চিনি না আমি হা হা আর সাথে কারিমের তরফ থেকে গাইবে আওয়াজ আসবে আল্লাহ বলবে আর কোনো সুযোগ দিও না কোনো লাভ নাই কি ধ আমার দাও পানি আমার দাও বাতাস আমার দাও সূর্যের আলো চাঁদের আলো আমার দাও জমিনের ফল খাই ফসল খাই গাছের ফল খাইয়া নদীর মাছ খাইয়া বান্দা আজান শুনে মসজিদে যায় নাই আলে মোলামারা নামাজের দাওয়াত দিত নামাজ পড়ে নাই বরং বাহাদুরি তো নামাজ পড়ে কোনো লাভ নাই রোজা রাখিয়া কোনো লাভ নাই আমি আল্লাহ এত অন্যায় করার পরে দুনিয়াতে কিছু বলি নাই আমার মোহাব্বত বাদ দিয়ে আলে মোলামাদের গালাগালি করত নিজেও পর্দা করত না যারা পর্দা করত তাদের গালাগালি করত আল্লাহ বলবে ফেরেস্তা একে আর কোনো সার দিয়া লাভ নাই এর কবরটাকে দুই দিক থেকে এত জোরে চাপ দাও এর কবরটা জাহান নামের সাথে রাস্তা বানায় দাও আল্লাহ এক পাজুরের হার আর এক পাঁচুরের সাথে ঢুকে যাবে আর সব শুরু করবে ওরে কারো কবরে নিরানব্বইটা সাপ কারো কবরে সত্তরটা সাপ আসবে ও আমার কলিজার যুবক বাবারা ও বৃদ্ধ বাবাজিরা ও পর্দার আড়ালের মা বোনেরা একটু আগে আপনারা নিজেরাই স্বীকার করলেন আপনার আল্লাহ আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালে মা এক কাফনের কালারও এক প্রশ্ন এক তারপর কেন আপনাকে টুপির বয়ান করতে হবে আপনাকে কেন পর্দার বয়ান করতে হবে আমি টুপি খুলতে চাই না আর আপনি টুপি দিতে চান না আমি কাটতে চাই না আপনি রাখতে চান না আমি মসজিদে না ঢুকলে কষ্ট পাই আর আপনার ঢুকতে গেলে কষ্ট লাগে বুঝি না আমি ভুলে আসি নাকি এরপরেও তো পাও ধরে ওলামায় কেরাম আপনাদের বুঝায় এত বিরোধিতা করেন তারপরও কোনো ওলামায় কেরাম গালি দেন না আরে সরকারি চাকরি করে বেসরকারি চাকরি করে যারা দৈনিক আট ঘন্টা ডিউটি মাসে বিশ টাকা বেতন পায় নিমনি আরো কত বেশি পায় আবার বিভিন্ন ভাবে আরো ইনকাম আছে কিন্তু একবারও কি ভাবছেন বিবেক দিয়া একজন আলেম মসজিদে ইমামতি করতে গিয়া ডিউটি করে বেতন দশ হাজার গ্রাম এলাকায় পাঁচ হাজারের বেশি দেওয়া হয় না তাও মাসে মাসে ক্লিয়ার না একজন ইমাম চব্বিশ ঘন্টা বারো মাস ডিউটি করিয়াও বেতন ঠিক মতো না পাইয়া কোনো দিন ইমাম কোনো কমিটির বিরুদ্ধে বলে না বর্ত করে না বরং ওনা যাতে চোখের পা নিজের দোয়া করে হেমালি এলাকায় শান্তি দাও ব্যবসায় বরকুদ কবরওয়ালাদের জান্নাত বানায় দাও অসুস্থ রুগীর সুস্থি বা সুস্থ বানায় দাও ওলামায় কেরাম এত কষ্ট করিয়া নিঃস্বার্থ আপনাদের পেছনে দৌড়ায় ও আল্লাহর বান্দারা এরপরও যদি আলেমের কথা না শুনিয়া বিরোধিতা করিয়া কবরের বিছানায় পড়িয়া যান আল্লাহর অর্ডার হয়ে যাবে জাহান নামের ফেরিস্তাকে ধরে আমি এদের আর কোনো দিন সার দিব না وسيق الذين كفروا إلى جهنم زمرا حتى إذا جاءوها فتحت أبوابها وقال الله تعالى তাহার নামের অর্ডার করবে কে ধরে নাও কেমতের ময়দান এমন কঠিন ময়দান হবে আমাজ আয়েশা বলেন একদিন দেখি রহমতের নবী আমার হুজরায় বসে গুনগুন করে কান্না করেন আমি আয়েশা ভয় পেয়ে গেলাম বুঝি আমার বেয়া হয়ে গেল আমি গিয়ে জিজ্ঞাসা করলাম কাঁদেন কেন মায়ার নবী কায় আয়েশা আমার কথা চোখের পানি ধরে রাখতে পারি রে আইসা ওরে আরবের মানুষ আমাকে যখন তারাইয়া দিত ওরে আমার জন্মভূমি ওই সময় আমার খাদি আমার জীবনের বড় সফলতার চাবি হয়ে আসছি ওয়েসা খাদিজার কথা মনে যখন পরে চোখের পানি ধরে রাখতে পারি না আর যখন হাসরের ময়দানের কথা মনে পড়ে কান্না করি কেন ইয়ারসুল আল্লাহ আল্লাহর নবী বলেন ওয়েসা হাসরের ময়দানটা এত কঠিন ওরে জমিনটা সূর্যের অন্য দিকের জাহান্নামের আওয়াজ ওই সময় আমার আল্লাহ ও রাগান্বিত আওয়াজ দিতে থাকবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহার এমন আওয়াজ দিবে হাশরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে এত কঠিন অবস্থা হবে জাহান্নাম চিৎকার দিয়ে বলবে আল্লাহ বেনামাজি আমার পেটের মধ্যে দাও তোমার গুনাগার বান্দা বান্দি আমাকে দাও ক্ষুধা লাগছে আল্লাহ বলবে ফেরেস তারা জাহান নামকে ফিরাও জাহান নাম যদি আগায় যায় বিচার করতে পারবো না শিকল লাগাইয়া ধরো সত্তর হাজার শিকল জাহান নাম কেমন ভাবে ধরবে ও আমার বাবারা রসুর যদি জাহান নামের ভয় কান্না করেন হাসরের ময়দানের কথা চিন্তা করে আপনার আমার কি উপায় কপাল খারাপ এক ফোঁটা চোখে পানিও নাই ওরে ডানে বামে তাকাইয়া দেখো ওই বান্দার চোখে কেন পানি ওরে ও টাকার জন্য কাঁদে না বাড়ির জন্য কাঁদে না ওর সূর্যের গরমের ভয় ওই বাংা কান্না করে চিন্তা করে টাকা পাইলাম বাড়ি পাইলাম গাড়ি পাইলাম সম্মান পাইলাম কিন্তু মরার পরে কি উপায় হবে সে চিন্তা তো করি নাই ছেলেও আমার কবরে যাবে না মেয়েও যাবে না আপন কেউ যাবে না এই চিন্তা যখন আসে চোখ দিয়া পানি বের হয়ে যায় রহমতের নবী বলে না এসা এমন অবস্থা হবে আল্লাহ বলবে সত্তর হাজার সিকল দিয়া জাহাঙ্গ নামকে ধরো বিচার শেষ করার পরে তারপরে জাহান নামকে সার আল্লাহর অর্ডারে জাহান নামের গলায় শিকল লাগায় বাঁধবে সত্তর হাজার শিকলের গোড়ায় গড়ায় সত্তর হাজার ফেরেস্তা ধরিয়া রাখতে পারে না তখন আমার মায়ার নবী দেখা সহ্য করতে পারবেন না মায়ার নবী দেখবে মুসা নবীর কান্না ঈশা নবীও কাঁদবে ওই হাসরের মাঠে এবরাহিম নবীর কান্না ঈশা নবীর কান্না আম্মাজানকে নবী বলে না এসা তখন আমিও কান্নায় পড়ে যাব। সবাই নিজের জন্য কাঁদবে আর আমি মাওলার দরবারে মা মাহমুদে সে পরে কাঁদবো আর বলবো হে নবী মাথা উঁচু করে আপনাকে কান্না করার জন্য পাঠাই নাই তখন নবী বলেন আল্লাহ কুদরতি ভাবে একটু পানি দিয়া জাহান নামকে বলবে ফেরেস তাকে বলবে জাহান নামের সিটাইয়া দাও আল্লাহর কুদরতি হাতের পানি নিয়ে যখন জাহান নামে সিটায় দিবে জাহান পেছন দিকে দৌড়াতে থাকবে ফেরেস তারা বলবে আল্লাহ এমন কি পানি দিলা সত্তর হাজার শিকল দিয়া যে জাহান নামে ধরে রাখতে পারি না পানি দিলা যে জাহান নাম পেছনে ভাগতেছে এটা কি জমজমের পানি নাকি আবে হায়াতের পানি নাকি কাউসারের পানি আমার আল্লাহ বলবে না রে বেরেস্তারা জমজমে

মনের মতো গুনা করেছো এখনো কি করবা বাবা মনে মনে ভাবছো কি আমরা টুপিওয়ালারা পাগল হয়ে গেছি না রে বাবা দেড় হাজার বছর পর্যন্ত কোরআনের একটা ভুল কেউ বের করতে পারে নাই ওই কোরআন সত্য যদি তোমার অন্তর বলে মনে রাখিও কোরআনের সব বয়ান সত্য আল্লাহ সত্যভাবেই বলেছেন ইন্নাল আবরার লাফি নাই

এরা কয়েকদিন আর দুনিয়ার রংতামাশা বাহাদুরি এখনো সময় আছে তও করেন ওরে মায়ার নবী যদি কান্না করেন উন্মতের জন্য জাহান নামের ভয় আপনার আমার কত গুণা কি পরিমাণ কান্না করা উচিত আল্লাহর কাছে করেন আপনার মতো কত মা কত বোন বেপর্দায় চলে না নামাজ সারে না মোবাইলে সময় নষ্ট করে না এখনো পর্দা করে নামাজ আদায় করে আপনারা কেন পারবেন না ও যুবক বাবা আপনার মতো যুবক ডাক্তার ইঞ্জিনিয়ার টাকার মালিক স্কুল কলেজে পড়ে সপ্ত নামাজ আদায় করে আপনি কেন পারবেন না দুই ফোটা চোখের পানি ছেড়ে আল্লাহকে মনে মনে ডাকেন হে আল্লাহ এই ময়দানে মনে হয় আমার মতো গুনাহগার কেউ নাই মানুষ যদি আমার গুনার খবর জানতো কেউ আমার এই চেয়ারে বসাইতো না আমাকে সম্মান থাকতো হাদিয়াও না সালামও ও আল্লাহ তুমি দয়া করে এত মর্যাদা সম্মান দান করেছ এতদিন গুনার তালে পরে নফসের ধোকায় শয়তানের ধোকায় কত রাত্র মোবাইলে তাকাইয়া গুনা করতে করতে রাত কাটাইছি মোবাইল নিয়ে হাতে হাতের গুনা কানের গুনা চোখের গুনা অন্তরের গুনা করে রাত কাটাইছি ও আল্লাহ বুঝতে পারি নাই আজকে থেকে তওবা করে ফেলতেছি দুনিয়াতে সূর্যে বাতাসের গরম সইতে পারি না হাসুরের ময়দানে জাহান নামের গরম কেমন করে সহ্য করব আজকে থেকে তবা করে নিলাম আর গুণা করব না নামাজ সারব না দাড়ি কাটবো না বেপর্দায় চলব না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায় কেরামের দোয়া নিয়া নবীজির সুন্নত অনুযায়ী জীবনটাকে চালাবো তবা করার মতো যদি কারো নিয়ত হয় দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা বা কবুল করে নেন তোবার উপরে মজবুত হইয়া চলার তৌফিকদান করে না আমিন